ধানের ফলন বৃদ্ধি করতে আজকের গোপন টিপসটি আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনার জমিতে দ্বিগুণ পরিমাণে ধানের ফলন হবে। তাই আজকের ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং সবাই এই ওষুধটির নাম জেনে যাবেন যে ওষুধটি দিলে আপনার ধানের জমিতে দ্বিগুণ পরিমাণে ফলন হবে। ওষুধটি কখন স্প্রে করতে হবে এখন আপনাদেরকে আমি একটু বলে দিই। ধান যখন দেখবেন টিপি দিয়ে ধান থেকে দুধের মতো বের হচ্ছে তখন আপনাদেরকে এই ওষুধটি স্প্রে করতে হবে। ওষুধটি খুবই গোপনীয় এবং খুবই কৌশলগত ওষুধ। এই ওষুধটি যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে আপনার ধানের দ্বিগুণ ফলন হতে বাধ্য। তাই আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই ওষুধটি আপনারা কিভাবে আপনার ধানের জমিতে স্প্রে করবেন বা কোন কোম্পানির ওষুধটি আপনারা আপনাদের ধানের জমিতে দিলে ধানের ফলনগুলো দ্বিগুণ হতে বাধ্য হবে এবং দ্বিগুণ পরিমাণে ফলন হয়। আমরা আমাদের ধানে এই ওষুধটি স্প্রে করেছি। স্প্রে করার পরে আমাদের খুব ভালো রেজাল্ট এসেছে এবং খুব ভালোই ফলন হচ্ছে। এই ওষুধটি স্প্রে করলে আপনাদেরও মোটামুটি খুব ভালো ফলন আসবে ইনশাআল্লাহ। আমি আজকে এই গোপন ওষুধটি আপনাদেরকে উন্মোচন করে দিচ্ছি বা শেয়ার করে দিচ্ছি। আপনারা সবাই এই ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই এই ওষুধটি ব্যবহার করে তাদের ধানের ফলন দ্বিগুণ করতে পারে। তাই আজকে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সবাই শেয়ার করবেন আর এই ওষুধটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন, আপনাদের ধানের ফলন 100% বৃদ্ধি হবে। 33 শতক জমিতে যদি আপনার 20 মণ ধান হয়ে থাকে, এই ওষুধটি দেওয়ার পরে আপনার ধান হবে 25 মণ। আর এই 25 মণ ধান মানে 5 মণ ধান আপনার বৃদ্ধি হলো। তাই আপনারা কেন এই ওষুধটি দেবেন না? 100%ই এই ওষুধটি আপনাদেরকে ব্যবহার করা উচিত। তো চলুন আজকে আমরা দোকান থেকে দেখি যে কোন ওষুধটি আপনারা স্প্রে করলে আপনাদের ধানের ফলন 100%ই দ্বিগুণ হবে। বেশি না, শুধুমাত্র একটি ওষুধ যদি আপনি ব্যবহার করেন তাহলেই আপনার ধানের ফলন দ্বিগুণ হতে বাধ্য। চলুন দেখে আসি। আপনারা ওষুধটি দেখতে পাচ্ছেন, ওষুধটি হচ্ছে ডাইট্রাল ম্যাক্স। এই ওষুধটি যদি আপনি ব্যবহার করতে পারেন আপনার ধানের জমিতে তাহলে 100%ই আপনার ধানের ফলন দ্বিগুণ হবে। ওষুধটির প্যাকেট আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রণ। তো এই ওষুধটি হচ্ছে ট্যাবলেট আকারের, আর এই ওষুধটি আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রাখার পরে যখন মিক্স হয়ে যাবে ওষুধটি তখন আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই একটি ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন 33 শতক জমিতে।